আমার অপারেশন থিয়েটার আপনাদের স্বাগতম। সাধারণত চেম্বারে বলি, আজকে মন খারাপ করেই আপনাদের সঙ্গে কথা বলছি এই জন্য যে একজন সুদর্শন পুরুষ সিগারেট খান, পাঁচ মাস আগে পায়ে ছোট্ট একটা ঘা শুরু হয়েছিল। তারপরে উনি জাদুটোনা করিয়েছেন, তারপরে ঝাড়ফুঁক করিয়েছেন, কামরূপ গেছেন এবং শেষ পর্যন্ত পায়ে কলা পাতা পেঁচিয়ে বিভিন্ন ধরনের ঔষধ বাইরের থেকে কলা পাতার উপরে ছিটিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত এসছেন যে ওনার পা কালো হয়ে গেছে। সত্যিকার অর্থে কি, আমি যখন দেখলাম তখন পুরো পায়ের হাঁটুর কাছ পর্যন্ত পুরো পাটা পচে গেছে, পচে গেছে, মৃত মৃত না, পচে গেছে। আসুন দেখাই আপনার আপনাদেরকে সিটি এনজিওগ্রাম। ওনার এইখান থেকে বাম পায়ে রক্ত চলাচল বন্ধ, কিন্তু এইখানে কোনো রকমে একটা পাইপ টিম টিম করে জ্বলছে, তাও আবার আল্লাহ প্রদত্ত বাইপাস দিয়ে। কিন্তু কথা হচ্ছে যে এইখানে মরা বা শুটকি মাছকে তো আপনি আবার তাজা করতে পারবেন না, এবং এটা শুটকি মাছও না, একেবারে পচা মাছের মতো। এত দুর্গন্ধ হয়েছে যে আমরা এটাকে পলিথিন দিয়ে পেঁচিয়ে রাখতে হয়েছে, তা নাহলে হাসপাতালে রোগী থাকছে না। কথা হচ্ছে আপনার যখন ডাক্তারকে দরকার তখন ডাক্তারের কাছে যেতেই হবে। অবশ্যই আল্লাহর রহমত ছাড়া কেউ ভালো হবেন না, দোয়া তো অবশ্যই লাগবে, কিন্তু যেখানে ডাক্তার লাগবে সেখানে ডাক্তারের কাছে যেতেই হবে। আল্লাহ বলেছেন যে আপনাকে ডাক্তারের কাছে যেতে। সব দয়া করে এই কথাগুলো মনে রাখবেন। ধন্যবাদ।